আমার খুব ভাল লাগে না বিছানায় শুয়ে শুয়ে ফ্যান্টাসাইজ করতে। তাকে যখন ঝোলানো হয় ফাঁসিতে, তখন ছেলেটি দুটি পা ছটপট ছটপট করতে থাকে, লটকে যায় তার হিসি।
কনভেনশনালি ফেমিনিন, মানে প্রথাগতভাবে নারী সুলভ, সেই দিকটার কথা তুমি সৃজিত বহু বছর আগে বলেছিল, কিন্তু সেটা কোন চরিত্রের জন্য সেটা আমি জানি না। এটা এই ছবিটা করার শ্যুট শুরু করার পরে আমি জানতে পারি যে ঋতুদাকেও এই চরিত্রটার জন্যই একবারও অ্যাপ্রোচ করেছিল। মানে কঠিন বলে কঠিন কিছু নেই আসলে, তার কারণ সত্যি জিনিসটা সত্যি সত্যি আপেক্ষিক, ডিপেন্ড করে কে কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে একটা ঘটনাকে দেখেছে এবং কে কোন পক্ষ নিচ্ছে তার উপরও নির্ভর করে অনেকটা। তো কোথাও একটা কোনো পক্ষ ছাড়া সব কিছু বাদ দিয়ে একটা যৌক্তিক নিরপেক্ষ মতামত, সেটা কখনো মনে হতে পারে এই দলের এই এদের পক্ষে, কোনো কখনো মনে হতে পারে ওদের পক্ষে, ইরেসপেক্টিভ অফ that একটা যৌক্তিক নিরপেক্ষ মতামত তৈরি করার চেষ্টা আমার চরিত্রটি করে গোটা ছবি জুড়ে। এবং এই ধরনের চরিত্রদের সবসময় তো একাই থাকতে হয়, তার কারণ হয় মানুষ চেষ্টা করেন একটা রায় যখন দেখা যায় জনপ্রিয় হচ্ছে বা একটা মতামত জনপ্রিয়তা লাভ করছে, বিশেষ করে আজকের সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় সকলে যখন এক সুরে গাইতে বলেন তখন বাকিদের মনে হয় সব ওই সুরেই গাই, কেননা ওটা ওই সুরে গাইলেই তখন পপুলার হওয়া যাবে বা জনপ্রিয় বা রেলিভেন্ট থাকা যাবে। আবার অনেক সময় কোনো একটা জিনিসের বিপক্ষে সবাই যদি বলেন তখন মনে হয় যে এটাই হচ্ছে এই মুহূর্তের সব থেকে এটাই করণীয় কাজ, বিপক্ষে বলা জরুরি। তো এই যে সত্যিটাকে জানার চেষ্টাটা, এটা খুব কম কণ্ঠস্বরই করতে দেখেছি, একটা ব্যালেন্সড পয়েন্ট অফ ভিউ। তো সত্য তাই করে, ওই জন্য ওর নামও সত্য অ্যাকচুয়ালি। তো সেটা আমাদের ব্যক্তিগত জীবনে করার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি, সবসময় যে সফল হয়ে কথা বলবো না। আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব, আমরা প্রত্যেকের আমাদের নিজস্ব নানা রকম ইন্টারেস্ট থাকে, ভেস্টেড ইন্টারেস্ট থাকে, আমাদের স্বার্থ থাকে জড়িয়ে। সবসময় পারি না, চেষ্টা করি যত।
যে রাজ্যে এসে জুড়ে বসেছেন সেটার ভাষাটা অ্যাটলিস্ট ঠিক করে বলুন।
না তোমার ঘরে বসত করে।
এবারে ছবিটাও যদি ঐতিহাসিক হয়ে ওঠে, হ্যাঁ এটা খুব সত্যি। আমি কোনোদিন আসলে টাউন হলে আসিনি, আজ প্রথমবার এলাম, তা আমার কাছেও এই আজকের আসাটা ঐতিহাসিক হয়ে রইল। আর সত্যি এটা খুব দারুণ জায়গা। তবে ছবিটা যেদিন রিলিজ হবে তখন হয়তো টাউন হলের কথা লোকের মনে থাকবে না, তখন ছবিটার কথাই মানুষের মনে থাকবে। আমার মনে হয় যে ছবিটা মনে থেকেও যাবে সারা জীবন।
এই বছরে এই নিয়ে তৃতীয় ছবি, কেমন লাগছে?
হ্যাঁ, একটা মাসে তিনটে ছবি, এটা ভালো না খারাপ আমি এখনও ডিসাইড করতে পারিনি। এমনিতে ব্যাপারটা ভালো, কারণ মানুষ ছবিগুলো দেখছেন। আবার কখনো কখনো মনে হচ্ছে যে কী জানি একসঙ্গে না এলে হয়তো আরও বেশি লোক দেখতেন। তো কিন্তু ফাইনালি ব্যাপারটা ভালোর দিকেই রাখবো, ভালোর দিকেই রাখবো।
ট্রেলার তো পুরোটাই ধোঁয়াশা, মানে সত্যি বলে সত্যি কিছু নেই, আগেই বলে দিয়েছো।
না।
তোমাকে কিভাবে পাচ্ছি?
আমার চরিত্রটার নাম সুমিত। আমি একটা খুবই কমিউনাল একটা ক্যারেক্টার এবং মানে খুবই সহজাতভাবে সাম্প্রদায়িক আর কি, এরকম একটা মানুষ। কাজেই পুরোটাই সে তার এই তার সাম্প্রদায়িক বোধ বুদ্ধি দিয়েই দেখে, বোঝে, বিচার করে। তো ফলে একটু টক্সিকও।
এবং সৃজিতদা বলছেন মানে যেরকমটা শারীরিকভাবেই নাকি অনেকটা খাটনি হয়েছে এই কাজটা করতে।
শারীরিকভাবে সবারই খুব পরিশ্রম হয়েছে এই কাজটার। এই কাজটার ধরনটাই ছিল এরকম যে পরিশ্রম ছিল কাজটাতে। আর শুটিংটাও খুব অদ্ভুতভাবে হয়েছে, অদ্ভুত মানে খুব ইন্টারেস্টিংভাবে হয়েছে, যেহেতু এটা গোটা গোটা সিন এক একবারে শ্যুট হয়েছে। তো সেইটা সেটা এমনিতে সেরকম সাধারণত হয় না, সেরকম না হলে আমরা একটা রেস্ট নেওয়ার সুযোগ পাই। এক্ষেত্রে প্রত্যেকেই।